আসসালামু আলাইকুম। এই দেখুন কি সুন্দর পাখি।
এটা হচ্ছে মৌচাক, মৌচাক পার হলাম। মৌচাকের পর আসবে সাইনবোর্ড, সাইনবোর্ডের পর আসবে রায়েরবাগ, রায়েরবাগের পর আসবে শনিয়াখড়া, শনিয়াখড়ার পর আসবে কাজলা, কাজলার পর আসবে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির পরে আমরা চলে যাবো টেকনিক্যাল গ্রাম। দেখে দিলাম, আমাদের পাশেই থাকুন। আমরা চলে আসলাম এখন সাইনবোর্ড, সাইনবোর্ড ফ্লাইওভার হচ্ছে ফুটওভার ব্রিজ। আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি এখন মিরপুর একে। আমাদের হুন্ডারের কাগজ নেই, তার জন্য বাস দিয়ে যাচ্ছি। আমাদের পাশেই থাকুন। আমরা মিরপুর একে যাচ্ছি পাখির হাটে। আমাদের পাশেই থাকুন, বিভিন্ন ধরনের পাখি দেখতে পারবেন, বিভিন্ন ধরনের রং বেরঙের পাখি। আমাদের পাশে আপনারা থাকবেন। আর নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য উৎসাহ দিবেন। ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। আমরা এখন ফ্লাইওভারের উপরে আছি, ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। আমরা আছি এখন গুলিস্তান, গুলিস্তানের উপর ফ্লাইওভারের উপরে। নগর ভবন। আমরা আছি এখন বাসে, আমাদের বাস এখন যাচ্ছে। হচ্ছে ঢাকা মেডিকেল, চাঙ্গারপোল। এখন আমরা বকশীবাজারের রোডে ঢুকছি, বকশীবাজার দিয়ে যাব। আমরা আছি এখন টেকনিক্যাল মোড়। আমাদের একটা পার্সেল আছে, সেই পার্সেলটাকে আমরা দিব। আমাদের পার্সেলের জন্য কেউ দাঁড়িয়ে থাকবে। আমরা এখন মিরপুর একে নেমে গেলাম, আমাদের সাথেই থাকুন।
এখন আমরা যাচ্ছি পাখির হাটে মিরপুর একে। যদি আপনারা কেউ না চিনেন, যদি আপনাদের উপকার হয় তাহলে আমাদের এই ভিডিও দেখে ইনশাল্লাহ চলে আসবেন মিরপুর পাখির হাটে। আর বিশেষ করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ভালো লাগলে, খারাপ হইলেও বলবেন। আমরা যাচ্ছি এখন মিরপুর একের পাখির হাটে। আমরা এখন স্ট্যান্ডের থেকে নেমে ভিতরে বামে দিয়ে যে রোডটি গেছে ওই রোডটি দিয়ে যাচ্ছি। আমাদের সাথেই থাকুন। আর যারা না চিনেন অবশ্যই অবশ্যই মিরপুর একে আসবেন। মিরপুর একে এসে বলবেন, আমরা যদি অনেকে না চিনেন বলবেন যে আমরা পাখির হাটে যাব, ওইখান থেকে রিক্সাওয়ালারা নিয়ে যাবে আপনাদেরকে মিরপুর একের পাখির হাটে। খুবই সুন্দর, বিভিন্ন ধরনের অনেক বড় বড় পাখি, দামি কম দামি সব ধরনের পাখি আছে এখানে, আসলেই দেখতে পারবেন। আমরা চলে আসলাম পাখির হাটে। বিভিন্ন প্রজাতির পাখি। চলে আসলাম মিরপুর হাটে। মিরপুর একে পাশে আছে কৈতর, বিভিন্ন ধরনের পাখি।